বিচারপতি শুনছো নাকি? বিচারপতি শুনছো নাকি? জাস্টিস চাই, এটাই দাবি। বিচারপতি শুনছো নাকি? জাস্টিস চাই, এটাই দাবি। বিচারপতি দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। এই মিছিল দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। এই মিছিল দিচ্ছে ডাক, অপরাধীরা শাস্তি পাক। এই শাস্তি পাক। বিচার চাইতে লড়াই করো, বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষণের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। লক্ষ্য স্বরে উঠুক ঝড়, লক্ষ্য স্বরে উঠুক ঝড়। Justice for RG Kar.
গুলি যারা চাকরি প্রার্থী ছিল, যারা এখনো দাঁড়িয়ে আছে, এখনো বসে আছে, এখনো যাদের মেধা শুধু সম্বল ছিল, তারা 10 বছর ধরে ধর্ষিত হয়েছে। এই ধর্ষণের বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আমি পথে নেমেছি কিসের বিরুদ্ধে জানেন? আমি পথে নেমেছি গত 10 বছর দিনে দিনে ধর্ষণ করা হয়েছে যে আমি আমার নিজের মনের কথা বলতে পারি না, শাসকের দখলদারির বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। আমাকে বলতে হয় অনুগত থাকতে হবে, আমাকে বলতে হয় অনুগ্রহ পাবে তুমি অনুগত থাকলেই, এবং আমার অধিকারগুলোকে বলা হয়েছে নাকি ভিক্ষা, এবং সেটা না থাকলে আমার ভিক্ষাটা কেড়ে নেওয়া হবে। এই অপমান আমার মানবিক অধিকারের, এই যে ধর্ষণ এতদিন ধরে হয়েছে, তার বিরুদ্ধে আমি পথে নেমেছি। কার কাছে বিচার চাইছি? তারা সেই ইনস্টিটিউশনটা হচ্ছে রাজ্য সরকার, তার কাছে বিচার চাইতেই পারছি না আমরা এখন আর। আমার তো তার কাছে বিচার চাওয়ার কথা ছিল। কি করেছে তারা? তারা যা করেছে এই এক মাসের ভাবে দেখেছি। তারা বললো আরেকটু সময় কেন পেলাম না আমরা, আরেকটু সময় পেলে ওই সেমিনার রুমের বাকি পাশের রুমটা হয়েছে, তাকে ফাঁসি দিয়ে বলতে পারতাম দেখো ফাটাফাট করে দিয়েছি। কারণ ফাটাফাট শব্দটা লোকদের সঙ্গে যুক্ত একটা জিনিস। আমরা শুধু সেটুকুই দেখিনি, আমরা দেখেছি এখন যে শব্দটিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি সেটা হচ্ছে অনুপ্রেরণা। সেই অনুপ্রেরণায় পড়ে অনেকেই আবার পথে নেমেছিল, মিছিল করেছিল, যারা পরদিন থেকে বা তারপর দিন থেকে দেখলাম ঘটনার দিন তারা ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল, আর ঠিক তার পরের দিন এসে মালদায় মিছিল করেছে বিচার চাই বিচার দিলাম না আমরা। আমরা এভাবে ধর্ষিত হচ্ছি প্রতিদিন ক্ষমতার হাতে। এই ধর্ষণের বিরুদ্ধে আমরা কথা, আমার বোনটি, আমার মেয়েটি যে ওখানে মারা গেছে, সে প্রাণ দিয়ে গেছে। আমি
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.